ধুর, এখন কে বসে বসে রান্না করে? কোথায় ভাবলাম একটু বাইরে খেতে যাব, তা না, এখন এখানে বসে বসে ধোয়া মেখে রান্না করো। দূর দূর, ভাল লাগে না। দিদি, তুমি না আজ রান্নাটা করে নাও, আমার শরীরটা না ঠিক ভালো লাগছে না। তুমি তো জানো আমি এত ধোয়া সহ্য করতে পারি না, কষ্ট হয় আমার।
ঠিক আছে ছোট, তুই যা, ঘরে গিয়ে একটু বিশ্রাম কর, আমি করে নিচ্ছি রান্না।
তা ছোট বৌমা, তোমার বুঝি রোজ শরীর খারাপ লাগে? তা তুমি ডাক্তার দেখাও না কেন বাপু? এই জন্যই তো আমি কিছু বলতে চাই না মা, আপনি সবসময় আমাকেই তো কথা শোনান। শোনার মতো কাজ করো মা, তাই তো শোনো।
থাক না মা, ওকে কিছু বলতে হবে না, এই তো অল্প একটু রান্না করব, ও আমি একাই করে নেব ঠিক। যা ছোট, তুই ঘরে যা, আর মা আপনিও যান, ঘরে গিয়ে বসুন, আমি ঠিক করে নিচ্ছি সবটা।
ঠিক আছে দিদি, তুমি বলছো যখন যাই তবে। তুমি বড় ভালো মানুষ বৌমা, তাই তো তোমার চোখে ছোট বৌমার এইসব বাহানাগুলো ধরা পড়ে না। তুমি খেটে খেটে মরো আর ও খালি আরামই করে যায়। আর ওদিকে আমার বড় ছেলেটাও একই রকম, দিন রাত খালি খেটেই চলেছে।
মহেশ, মহেশ আছো নাকি বাড়িতে? বাইরে এসো দেখি।
ও হারুন কাকা, ঘরে এসো, বসো দেখি।
না থাক, আজ একটু তাড়া আছে গো খোকা। এই নাও মহেশ, তোমার ধান আর পাট বিক্রির টাকা, পুরো সত্তর হাজার টাকা আছে। সত্যি তুমি রাত দিন খুব খাটো, তাই তো এই এলাকার মধ্যে সবচেয়ে ভালো ফসল তোমার হয়েছে মহেশ।
তা যা বলেছেন দাদা, ওর বাবার সব গুণই তো ও পেয়েছে। আর এটাই তো আমার খুব বড় ভয়, কে যে কখন ঠকিয়ে দেয়।
আসি গো বৌদি, ওদিকে আবার অনেক কাজ। আসি খোকা।
দেখি দেখি। বাহ দাদা, তুমি তো দারুণ কাজ করেছো। এই নাও দাদা, তোমার ভাগের পঁয়ত্রিশ হাজার টাকা। মানে হিসেব সত্তর হাজারের মধ্যে তোমার পঁয়ত্রিশ আর আমার পঁয়ত্রিশ হাজার। Thank you দাদা, যাক অনেক উপকার হবে এবার আমার।
কেন রে নিখিল, তুই কি জন্য টাকা নিবি? তুই কি ওর সঙ্গে কাজ করেছিস নাকি রোদে পুড়ে?
কাজ করতে যাবো কেন মা? জমিতে ভাগ তো আমাদের দুই ভাইয়েরই, সুতরাং যা পাবো দুই ভাই তো সমান সমান পাবো, তাই না?
মোটেও নয়। তাই যদি হয় তবে তোর পড়ালেখার অনেক খরচ তো তোর দাদা বছরের পর বছর দিয়ে গেছে, নিজের জন্য কিচ্ছুটি জমায়নি। তা মাইনে পেলে কত টাকা তুলে দিস তুই দাদার হাতে?
থাক না মা, ও তো আমার ছোট ভাই, আর ও তো আর বারবার টাকা নিচ্ছে না। থাকবে, বাদ দাও, তুমি রাগ করো না এসব নিয়ে।
জানো তো মা, প্রমোশন হলো, আর এখন অফিসটাও অনেক দূরে, রোজ যাতায়াত করা সম্ভব নয়, তাই একেবারেই কলকাতায় থেকে যাই তোমার বৌমাকে নিয়ে, তবে সুবিধাও হবে।
কলকাতা এখান থেকে খুব দূরে তো নয়, রোজ যাতায়াত করাই যায় রে খোকা। মায়ের থেকে এত দূরে যাচ্ছিস যে, রোজ তোকে দেখতেও পাবো না।
এইসব ইমোশনাল কথাবার্তা বলো না তো মা, কাজের জন্য অনেক কিছুই করতে হয়।
মা তো ঠিকই বলেছে ভাই, তুমি আর ছোট থাকবে না এই বাড়িতে, মনটা বড্ড কাঁদবে যে ভাই।
তোমার মতো আমার মনও যে কাঁদবে দিদি তোমাদের জন্য। মন কাঁদবে না ছাই। এখানে থেকে এক গাদা সংসার খরচ, আবার মায়ের খরচ, তাই তো এই প্ল্যান করলাম আমরা দুজনে মিলে থাকবো, কোনো ঝামেলা হবে না বাবা। উফ, নিশ্চিন্ত।
থাক মা, তোমরা আর মন খারাপ করো না। ভাই আরও বড় চাকরি করবে, এ তো খুশির কথা। আর কান্নাকাটি করো না মা, ওদের হাসি খুশি যেতে দাও। ভাই ফোন করিস কিন্তু রোজ, আর শনিবার করে চলে আসিস। রোববারটা এখানে থেকে আবার সোমবার সকাল সকাল চলে যাস।
ঠিক আছে দাদা, আসি এখন।
নিখিল আর তার বউ রানী চলে যায়। এরপর দিন কাটে, কাটে মাস, কাটে বছর। নিখিল আর সেভাবে যোগাযোগ রাখে না তার মায়ের সঙ্গে, ভাইয়ের সঙ্গে। মহেশ ফোন করলে খুব অসহ্য বোধ করে দু একটা কথা বলে কেটে দেয় নিখিল।
এদিকে বয়স বাড়তে থাকে দীপার, ক্রমশ শরীর ভেঙে পড়ে। ধীরে ধীরে বিছানায় শয্যা নেয় সে। ছোট ছেলে আর বৌমার খোঁজ করে সে রোজ, কিন্তু সময় হয় না তাদের। বৃদ্ধা মায়ের কথা, এ পরিবারের কথা ভাবায় না তাদের।
মা, তুমি ভেবো না মা, নিখিল আর ছোট বউ ঠিক চলে আসবে।
হুম, আসবে হয়তো, তবে যতক্ষণে ও আসবে ততক্ষণে আমি আর তোদের কাছে থাকবো না।
এমন বলো না মা, এমন বলো না, তোমায় ছাড়া আমরা যে অনাথ হয়ে যাব মা।
না বৌমা, তুমি যে আমার মেয়ে বৌমা, আমার আশীর্বাদ থাকবে তোমাদের ওপর সব সময়। তবে বৌমা, তুমি আর আমার মহেশ যা সাদা সিধে, তাতে আমি চলে গেলে নিখিল যে কি করবে তোমাদের সাথে তা আমি ভালোই বুঝতে পারছি। তাই মরে যাওয়ার আগে আমি আমি একটা কথা বলে যাচ্ছি। তার আগে তার আগে তুমি কথা দাও যে তুমি এই কথা এখন কাউকে বলবে না, এমনকি এমনকি মহেশকেও না।
ঠিক আছে মা, আমি কথা দিলাম, আমি কাউকে বলবো না।
আমি মারা যাওয়ার পর বৌমা, যদি তোমার সংসারে অভাব দেখা দেয়, তখন মহেশকে নিয়ে আমাদের উত্তর পাড়ের নিষ্ফলা জমিতে যাবে। ওই জমির ঈশান কোণে আমি একটা বাক্স পুঁতে রেখেছি, তাতে আমার পৈতৃক সূত্রে পাওয়া আমার শাশুড়ি ও আমার শ্বশুরের দেওয়া জিনিস আমি রেখে দিয়েছি। আমি চাই না এই জিনিসের ভাগ ছোট বউ বা ছোট ছেলে কেউ পাক, কারণ ওরা সেটা পাওয়ার যোগ্য নয়। আর তুমি যদি এখন মহেশকে বলো, ও সব তার ছোট বউ আর ভাইকে দিয়ে দেবে।
কিন্তু মা।
না, আর কোনো কিন্তু না। তুমি তুমি আমায় কথা দিয়েছো।
দেখো দাদা, বাবা আমাদের জন্য যে জমি রেখে গেছে তা দিয়ে তুমি এতদিন চাষবাস করে এসেছো, আমি তো সেসবের কিছুই নিইনি।
তুই তোর জমি নে না, তাহলে তো খুব ভালো হয়, দুই ভাই একসাথে চাষ করব।
সে তো নেব, তাও আবার সুদে আসলে। আর একটা কথা, আমি তো আর শহর থেকে এখানে চাষ করতে আসবো না, তাই আমার ভাগে যা জমি সেসব আমি বেচে দিয়ে এখান থেকে একেবারের মতো চলে যাব।
কি বলছিস ভাই, আর আসবি না? আর সুদ আসল মানে কি?
আমি হিসেবটা একদম ঠিক করেই করেছি দাদা। আমি যেহেতু এতদিন চাষ করিনি, তাই আমি নেব ঝিলের পাড়ের তিনটে জমি, আর তুমি নেবে উত্তরের পাড়ের জমিটা।
এ কি বলছো ভাই, আমাদের শুধু উত্তর পাড়ের জমি থাকবে? ওতে ওতে তো চাষবাসও হয় না ভালো, আমরা কি খেয়ে বাঁচবো বলো তো?
সেটা ও কেন ভাববে, দাদাকে বলো। তাছাড়া এই বাড়িটা তো তোমাদেরই থাকছে।
এরপর মহেশ আর দীপা কিছু বলল না। মাকে হারিয়ে তারা যে বড় অসহায় এখন। নিখিল তার কথা মতো উত্তর পাড়ের জমি রেখে বাকি জমি বিক্রি করে দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে পড়ে থাকা এইটুকু জমিতে মহেশ সেভাবে আর চাষবাস করতে পারে না। লোকের জমিতে কাজ করে কষ্টে সৃষ্টে সংসার চালায়, আর দিনের পর দিন তার সংসারের অবস্থা খারাপ হয়ে আসে।
এই শোনো, কি গো ঘুমিয়ে পড়লে নাকি? শোনো না, কি গো ওঠো না একবার।
কি হলো, ডাকছো কেন?
তুমি একটু ওঠো তো, চলো চলো আমার সঙ্গে, একটু উত্তর পাড়ের জমির দিকে চলো।
এত রাতে উত্তর পাড়ের জমি, কি হবে গো সেখানে? ওটা তো ঝোপে ঝাড়ে ভর্তি। তুমি এখন ওখানে গিয়ে কি করবে?
মা আমাকে যা বলে গেছে তা আমার পালন করা দরকার।
কি বলে গেছে গো মা তোমায়?
চলো আগে, আমি তোমায় সব বলছি, সাথে কোদালটা নিয়ে চলো। এই যে এই জায়গাটা, এইখানটা খোঁড়ো দেখি।
এই দেখো, একটা বক্স পাওয়া গেছে।
বাক্সটা বার করে নিয়ে এসো, আমি তোমায় বলছি সবটা, শোনো।
বুঝলাম, এই জন্য তুমি আমায় কিছু বলনি। ঠিক আছে, দাঁড়াও আমি বাক্সটা খুলি। এ কি, এত সোনার গয়না! এই এই দেখো, একটা কাগজও আছে।
হুম, এই সবই মায়ের গয়না। এটা মনে হয় মায়ের চিঠি। দাঁড়াও আমি পড়ে দেখি।
বড় বৌমা, তুমি নিশ্চয়ই আমার কথা রেখেছ। আমি জানি আমার মৃত্যুর পরই শুধুমাত্র মহেশকে সঙ্গে নিয়ে তুমি এই চিঠি পড়ছ। শোনো বাবা মহেশ, এই বাক্সে রাখা সোনার গয়নাগুলো তোমাদের। এগুলো অনেক বছর আগে মহেশের দাদু অর্থাৎ আমার শ্বশুর মশাই আমাকে দিয়ে গিয়েছিলেন আর বলেছিলেন এই বংশের যে মানুষ সবচেয়ে খাঁটি আর কর্মঠ হবে তাকে এই বাক্স উপহার দিতে। নিখিল ছোট থেকেই বড় বেশি চালাক আর হিংসুটে স্বভাবের। আমি জানি আমার মৃত্যুর পরেও নিশ্চয়ই ও তোদের ঠকাবে। হয়তো আজও তোদের অনেক কষ্টের দিন চলছে। তাই বৌমা, এই কয়েন তোমাদের খাঁটি মানুষ হওয়ার উপহার। এগুলোকে তোমরা কাজে লাগিও, তোমাদের আবার সুদিন ফিরে আসবে। আমি তো আমার ছোট ছেলেকে বদলাতে পারলাম না, তবে মা হয়ে আমি এটাই চাইবো যে তোমরা সবাই সুখী থাকো। আমার বড় ছেলেটা বড্ড সহজ, ওকে একটু দেখে রেখো মা। খুব ভালো থেকো।